অনেকদিন পরে মাঠে আসলাম ধান দেখব বলে। দেখেন চারিদিকে খালি ধান আর ধান, এদিকে বরজ, খালি ধান আর ধান, খালি সবুজ আর সবুজ। আল্লাহ পাক মানুষের ধান অনেক ভালো দিছে। এই যে ধান খেতের মাঝখানে বিশাল বড় একটা শিশু গাছ ছায়া দিচ্ছে, কিন্তু ওখানে ধান হইবে কিনা জানি না, হয় কম বেশি। ওই পাশে দেখা যাচ্ছে বরজ। দেখেন আজকে মাঠে প্রচুর প্রচুর পরিমাণে রোদ। আসছিলাম বরজে ভাত দেব বলে, তে দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি বাসায়। এই জায়গায় একটা পানি তোলা মেশিন আছে, দেখেন আপনাদের দেখাবো পানির বরজটা কত সুন্দর। দেখেন মাশাআল্লাহ, কি ব্যাপক পরিমাণ পর, দেখেন হেভি সুন্দর। আল্লাহ পাক চাইলে সবাইকে দিতে পারে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে সব কিছুই সম্ভব। আসলে জীবনে কি করেছি আল্লাহ জানে। ফেসবুক জগতে এসে না পারতাছি সফলতার দেখা, না পারতাছি কিছু করতে, খালি সময়টা জীবনে লস করলাম। এখান থেকে সফলতা আর পাবো কিনা জানি না। চারিদিকে খালি ধান আর ধান, দেখেন প্রচুর। বাবা কি গরম। এই যে কচু, গরম আল্লাহ। সুন্দর পরিবেশে রাস্তার পাশে সব কলা গাছ লাগাই থুইছে। এই দেখেন কলা, এই যে বিশাল বড় কান পড়েছে, 20-30 টাকা কেজি। এরকম কান যদি এক 7-8টা থাকে, তরকারি কিনা লাগে নাকি ভালো। এগুলো সব বেশি বেশি চাষ করবেন বাড়ির আশেপাশে অথবা পুকুর পাড়ে, এগুলো বেশি হয়। দেখেন কচু লাগাইছে, এই বছরে কচু দাম কম, খুব সুন্দর। এই পাশটা বাঁশঝাড়, এই যে একটা কলা বাগান, এখানে ঘাস লাগাইছে, ঘাস হয়নি, প্রচুর গরম। ঘাস কাটছেন?